সাকিব অপুর গাড়িতে ওঠার ভিডিও সামনে আসতেই বুবলির পোস্ট, কি লিখলেন তিনি? শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাস কোনো একটি স্থিরচিত্র বা ভিডিও ফেসবুকে প্রকাশ করলে মানুষ অপেক্ষা করেন কখন শাকিবের সঙ্গে বুবলি কোনো স্থিরচিত্র বা ভিডিও প্রকাশ করেন। এই প্রতিযোগিতায় কখনো বুবলি এগিয়ে গেলেও আবার কখনো অপু বিশ্বাস এগিয়ে যান। কেউ কেউ বলেন এভাবে দুজনে নিজেদের শাকিব খানের খুব কাছের, এটাই দেখাতে চান। শাকিব খানকে ঘিরে ঢালিউডের এই দুই নায়িকার এমন প্রতিযোগিতা 2 বছর ধরে বেশি দৃশ্যমান। শাকিবের সঙ্গে অপু বিশ্বাস ও শবনম বুবলির স্থিরচিত্র কিংবা ভিডিও প্রকাশের ব্যবধান থাকে কয়েক ঘন্টায়। শাকিব খানের সঙ্গে তার সন্তান আবরাম খান জয় ও চিত্রনায়িকা মা অপু বিশ্বাসের একটি ভিডিও ভাইরাল হওয়ার কয়েক ঘন্টার মধ্যে শাকিব খানের সঙ্গে সন্তান শেহজাদ খান বীরের একাধিক স্থিরচিত্র নিজের ভেরিফাই ফেসবুকে প্রকাশ করেন চিত্রনায়িকা মা শবনম বুবলি। শাকিব খানের গুলশানের অফিসে তোলা সেই স্থিরচিত্র শবনম বুবলিকে বেশ হাস্যোজ্জ্বলভাবে দেখা গেছে। তা গত মার্চ মাসের তৃতীয় সপ্তাহে তোলা হয়েছিল। সন্তান শেহজাদের জন্মদিন উপলক্ষে এসব স্থিরচিত্র তোলা হয়। শাকিব খানের সঙ্গে বড় সন্তান আবরাম খান জয় ও চিত্রনায়িকা মা অপু বিশ্বাসের একটি ভিডিও ভাইরাল হতেই কয়েক ঘন্টার মধ্যে শবনম বুবলি তার ফেসবুকে সেসব স্থিরচিত্র পোস্ট করেন, যা শাকিবের সঙ্গে তার গুলশানের অফিসে তোলা হয়েছিল। এখানে দেখা যাচ্ছে শাকিব খান মুখে মাস্ক পরে ছেলেকে সঙ্গে করে একটি বিপণী বিতান থেকে বের হয়ে গাড়িতে উঠছেন, সঙ্গে রয়েছেন অপু বিশ্বাস। শাকিব খান ও তার সন্তান আবরাম খান জয় এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস একই রকমের মাস্ক পরে গাড়িতে উঠছেন। গাড়ির সামনে আসছেন শাকিব ও আব্রাহাম বসেন, পিছনে উঠে বসেন অপু বিশ্বাস। অনেকের প্রশ্ন করেছেন, তবে কি এই দুজন আবার এক হচ্ছে? তবে সেই গুঞ্জনের যেন রাশ টানলেন বুবলি। শবনম বুবলি বোঝাতে চেয়েছেন শাকিব কেবল জয় ও অপু বিশ্বাসের সঙ্গে সময় পার করেছেন এমনটা নয়, শেহজাদ খান বীর ও বুবলির সঙ্গে ঈদ উদযাপন করেছেন। এবছরের মার্চে শেহজাদের জন্মদিনে তোলা স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করে বুবলি লিখেছেন, অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্ররোচনায় পড়ে আজেবাজে ভুয়া নোংরা ভিডিও বানানো, মন্তব্য করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। বাবা শাকিব খান তার সব সন্তানদের ভীষণ ভালোবাসেন, সময় দেন, শুধু শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসাত্মক মনোভাব ছড়াবেন না। সব বাবা মায়ের মতো আমরাও আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী। বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নেগেটিভ থেকে দূরে রাখুন প্লিজ।